ভিউয়ার্স আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমার মতন এত সহজ বিদ্যা এবং গুরুবিদ্যা কোনো ওস্তাদ আজ পর্যন্ত ইউটিউব চ্যানেলে দেয়নি আর দিবেও না। জীবনে বহুত কষ্ট করছি, যা বলার বাইরে, এখনও করতেছি। শুধুমাত্র মনের দুঃখে এ সকল বিদ্যা আমি ইউটিউবে দেই, যাতে করে শিষ্যরা করে খেতে খেতে পারে এবং ভণ্ড কবিরাজরা যা যাতে করে সরে যেতে পারে। তো এটা হলো জিনের জাদু নষ্ট করা। জিন যখন একটা মানুষকে জাদু করবে, ওর শরীরে প্রচণ্ড জ্বর আসবে, হাড় কাঁপানে জ্বর আসবে, ঘন ঘন মাথা চক্কর দিবে। তো এর তদবিরটা কি? এর তদবির হলো একটা তসবি নেবেন, সাতশো ছিয়াশি বার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। পাঠ করে এক গ্লাস পানিতে ফুঁক দিবেন এবং আয়াতুল কুরসি তেত্রিশ বার পাঠ করে ওই গ্লাসে তেত্রিশটি ফুঁক দিবেন। দিয়ে ওই রুগীকে হালকা কিছু পানি খাওয়াই দিবেন। পাঁচ মিনিট দশ মিনিট ভিতরে ওই রুগী সুস্থ। এটা হলো জিনের জাদু নষ্ট করা। জিন যদি মানুষকে জাদু করে এবং জিনের রুগীকে খাওয়াই দিলেও জিন থাকতে পারবে না, ওই রুগীর শরীর ছেড়ে চলে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।